পর বোঝা মাথায় নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরে আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ খুব জরুরি সৎসঙ্গের সাথে যুক্ত। সৎসঙ্গ মানুষকে বাঁচার পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে নিগড়ে নেয় না। সৎ হবে। আমি দেখছি ডিবি সঞ্জনা লাভ you লিখছি। সঞ্জনা খুব ভালো থাকো তুমি। অবশ্যই গ্রুপগুলোকে একটু দেখতে হবে, একটুখানি খেয়াল করো, খুব খুশি হব। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর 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 জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, বেলপাতা পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আর শুধুমাত্র সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ যে কথাটা বললাম, এটাও দেখছি সৎসঙ্গ একটা টাকা নেয় না, কবচ দেয়া হয়েছে, কাল রক্ষা, কাল ভৈরব রক্ষার সূত্র, একটা টাকা নেয় না, আপদ বিপদ উদ্ধার হয়। মানুষ জানাচ্ছে তারা কত ভালো আছে ধারণ করে। বাস্তু মাত্রে দিচ্ছে অশুভ তন্ত্রক্রিয়া এবং অপমৃত্যু বিনাশের জন্য টাকা নেয় না, প্রত্যেকটা দৈব দিচ্ছে। প্রিয় ভজন প্রকল্প সকলের জন্য দিচ্ছে, কলকেতে কোল রক্ষা সকলের জন্য দিচ্ছে, কলা কাঠা অমাবস্যায় কলা পিঠে দোষ খণ্ডন সেটা সকলকে দিচ্ছে, মন্ত্রপুত জল বাস্তুদোষ হরণ করার জন্য সেটাও প্রত্যেককে দিচ্ছে। তাই প্রত্যেকটা জিনিস সংসার, এটা আমার পরিবার, এটাই তো আমার ঘর বাড়ি, আমার আলাদা করে কিছু নেই। আমার বাচ্চা যারা দেখে তাদেরকে কতটা ভালো দিতে পারি, কতটা করতে পারি, সেটাই আমার সেই মিশনগুলো কেউ আটকাতে পারবে না। মানুষের জন্য কাজ, যতক্ষণ শ্বাস চলবে ততক্ষণ কাজ চলবে। একটার পর একটা প্রকল্প এক নাগাড়ে মানুষ পাচ্ছে। আগামী 25শে জানুয়ারি আছে পেন পড়ে দেয়া, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পেন পড়ে দেয়া, কাউকে কাউকে স্পেশাল নাম্বারও লিখে দেবো, কাউকে কাউকে স্পেশাল নাম্বার লিখে দেবো, আমি ওই পেনের সাথে পাঠিয়ে দেবো। কাউকে কাউকে স্পেশাল নাম্বার, সেটা কার হবে কার হবে না আমি বলতে পারবো না। তাই মানুষকে কি করে কি করে ভালো রাখা যায়, মানুষকে সমস্যা থেকে বের করে আনা যায়, এই পরিবারে থাকতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, মানুষ তো ভালো আছে, মানুষ তো ভালো রয়েছে। প্রত্যেকটা মানুষকে সুস্থ, বর্ষ রক্ষা কবচ এই পরিবার দিয়েছে প্রত্যেককে, এই পরিবার প্রত্যেককে দেয়, তার জন্য টাকা নেয় না, তার জন্য বলে না সোনার নাগ নাগিনী বানিয়ে দিতে হবে, তার জন্য বলে না অনেক টাকার যোগ্য না করলে অনেক অনেক টাকার ফর্দ না দিলে নাকি ভালো হবে না, এই কথাটা সৎসঙ্গ বলে না। সৎসঙ্গ দর্প প্ল্যাটফর্ম, যেখানে প্রত্যেকটা মানুষ বিনা প্রত্যেক মাসে দুবার করে পাওয়া যাচ্ছে। নীলাব্জর কাছে টলিগঞ্জে, ভাস্করের কাছে দক্ষিণেশ্বরে, কাছে শিলিগুড়িতে, সান্ত্বনার কাছে নদিয়াতে, বৈশাখীর কাছে ত্রিপুরাতে, বাংলাদেশের রত্নার কাছে। প্রত্যেকটা প্রকল্প মানুষের জন্য, মানুষ ভালোবাসি, মানুষকে ভালো রাখতে হয়। স্বপ্নসিদ্ধ দৈবগুলো মাসে দুবার করে, মাসে দুবার করে পাওয়া যাচ্ছে। স্বপ্নে পাওয়া ওষুধ তো প্রত্যেক সময় পাওয়া যাচ্ছে, তার সঙ্গে স্বপ্নসিদ্ধ দৈবগুলো মাসে দুবার ব্যবস্থা করে দিয়েছি, যাতে মানুষের কষ্টটা মেটে, যাতে মানুষের দুঃখটা মেটে। আজকে একটা বড় ঘোষণা সবার আগে করব, সেটা হচ্ছে যারা যারা মা তারা সিদ্ধেশ্বরীর জন্মোৎসবকে কেন্দ্র করে রক্তদান শিবির করলো বা করছে, করা হয়ে গেছে বিদ্যুৎ সরকার করছে 26শে জানুয়ারি নীলাব্জ, 4ঠা ফেব্রুয়ারি শিলিগুড়ির পিঙ্কি, আবার 4ঠা ফেব্রুয়ারি একই দিনে এই গ্রুপ রক্তদান উৎসব করেছে। এই ওই মহাশক্তি আশ্রম একটা বিশেষ ব্যবস্থা রাখছে এই গ্রুপের সদস্যদের জন্য, সেটা 12 মাস তারা এই সুযোগ সুবিধা পাবে। আমার বাংলাদেশের অ্যাডমিন এবং ত্রিপুরার অ্যাডমিনের সঙ্গে কথা হয়েছিল, মোস্ট প্রবাবলি ওদের ওখানেও রক্তদান শিবির হবে। যাদের যাদের ওখানে হবে, আমি তাদেরকে প্রত্যেক মাসে তারা একটা করে প্রকল্প পাবে, সেটা আমি ঘোষণা করলাম। প্রত্যেক মাসে কোন মাসে কি প্রকল্প দিচ্ছি, কখন কি দেব, কি কি পাওয়া যাচ্ছে, সেটা তারা জানতে পারবে। সেটা তারা অফিসে ফোন করবে 967 সালকিয়া শাখা সংঘের তরফ থেকে, নীলাব্জ টলিগঞ্জ গ্রুপের তরফ থেকে, পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়ি গ্রুপের তরফে। এরা একটা বিশেষ সুবিধা পাবে এই গ্রুপের যারা আছে তাদের জন্য। এই গ্রুপে তাদের কাছে, সেই গ্রুপের কাছে সুযোগ সুবিধাটা প্রত্যেক মাস। নেক্সট ঘোষণা করব 26শে জানুয়ারি আমাদের নীলাব্জ যে রক্তদান উৎসব করছে, এটা তো শুধু শিবির না, আমি বলবো উৎসব, কারণ আমি বিরাজমান সেখানে। এটা মানুষকে বাঁচানোর একটা প্রয়াস, মানুষকে বাঁচতে দেবার লড়াই। এটা বড় হাতকে যারা শক্ত করছে, একটু মাইন্ডলি শুনে বুঝতে হবে, তাদের জন্য কুবের যন্ত্র মন্ত্রপুত, এটা স্বয়ং নীলাব্জ নিজে এসে আসবে, এসে বসবে, এসে বসে হোম, যজ্ঞ, পুজো, প্রার্থনা, অভিষেক, মানে যন্ত্রমের অভিষেক, সমস্ত কিছু করানো হবে, প্রাণ প্রতিষ্ঠা করানো হবে, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। মানে একটা অ্যাডমিন অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, যারা মানুষ আর্তপীড়িত তাদের দিকে এগিয়ে যায় আমার বাচ্চা।
এনাক্ষী মজুমদার, আমি দেখলাম মা সুগারের ওষুধ খেয়ে আমি খুব ভালো আছি। এনাক্ষী, আমি বলবো এনাক্ষী, এটা যত পারো ভিডিও করে অফিসে পাঠাও 1 মিনিটে, তাতে অনেক সুগার পেশেন্ট বাঁচবে, অনেক সুগার পেশেন্ট সুস্থ হবে। চেষ্টা করো না আমরা সবাই মিলে মানুষকে বাঁচাই। আমার বাচ্চারা তো প্রকাশ্যে লেখে ভালো আছি, আমি তো চাই এটাই লেখো, প্রত্যেক জায়গায় ভিডিও আসুক, কারণ অনেক অসুস্থ, অনেক কষ্ট মানুষের। আমার কাজ, আমি তো গাছতলায় সাততলায় কোথাও বসি না, আমি হৃদয়ের মাঝে বসি। আর ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে, আর্তপীড়িত, নিপীড়িত, ভাগ্য দ্বারা লাঞ্ছিত, গ্রহ দ্বারা শাসিত, জীবনটা যন্ত্রণাময়, কষ্টময়, তাদের জন্য তো আমি যে এসেছি তাদের জন্য। সৌভিক দত্ত, মাগো পেন অয়েল যাদের দিয়েছি তারা খুব ভালো আছে। সৌভিক ভিডিও করো, সৌভিক সোনা আমার ভিডিও করো। আমি বলবো ভিডিওগুলো অফিসে পাঠাও, আমরাও ছাড়বো, তোমরাও ছাড়ো, মানুষকে জানাও যে পেন মা রূপময়ী পেন রিলিফ সেন্টার খুলছে খুব শিগগিরই, আর সেখানে আমি নিজে থাকবো পেন রিলিফের জন্য। প্যারালাইসিস থেকে সমস্ত মুক্তি হচ্ছে। এসো না, আরো মানুষ যারা আছে তাদেরকে একটু ভালো রাখি, সবাই চেষ্টা করি না সবাই মিলে। যাই হোক, আমাদের নীলাব্জ শুধু তাই নয়, নীলাব্জ প্রত্যেকের জন্য বিরিয়ানি দিচ্ছে, বিরিয়ানির ভোগের ব্যবস্থা রেখেছে বামা কালী মহারানীর। বিরিয়ানিটা আমি নিজে হাতে রান্না করবো, আমার বাচ্চারা খাবে যারা ওখানে যাবে। 4 ফেব্রুয়ারি পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়িতে, পিঙ্কিও তাই আমার শিক্ষাতেই যাচ্ছে, তাদের জন্য সর্বকার্য সিদ্ধযন্ত্র, এসে হোমযজ্ঞ করবে, এসে বিশেষ পুজো প্রার্থনা করবে তাদের জন্য, পিঙ্কি বলেছে আমায়। আমার শিলিগুড়িটা খুব নিশ্চিন্তে, আমার নর্থ বেঙ্গল খুব নিশ্চিন্তে পিঙ্কি দেখছে খুব ভালো করে। আরো আরো সুবিধা পাবে, কারণ রক্তদান উৎসব যারা করছে তাদের জন্য সুবিধা রয়েছে। তাই আমি বলবো পিঙ্কি চক্রবর্তীর এই কর্মকাণ্ডকে বাহবা দিই। পাপিয়া, হাওড়া সালকিয়া শাখা সংঘ মানেই সেবা প্রতিষ্ঠান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম, হাওড়া সালকিয়া শাখা সংঘ ভীষণ ভীষণ ভালো। আমি দেখছি মা পাপিয়া বোনের কাছ থেকে বাতের ওষুধ নিয়ে ব্যবহার করে খুব ভালো আছি। একটু ভিডিও করো সবাই, যারা আছো বলছো, এদের নামগুলো আলাদা করে তুলে দেবে আমাকে, যারা যারা বলছে, কারণ এদের নামে পুজো করলে আনন্দ পাবো, এদের নামে পুজো করব, এদের নামে বাবার কাছে জল ঢালবো, কারণ এরা আমার অনেক বাচ্চাকে সুস্থ সব জায়গায়, যাতে অনেক মানুষ সুস্থ হয়। বাত তো খুব কষ্টকর রোগ, যাতে বাত থেকে মানুষগুলো একটু ভালো থাকে। সবাই মিলে চেষ্টা করো, সবাই মিলে এসো, হাতে হাত মিলিয়ে মানুষের কাজ করি। মানুষের কাজ করলে ভাগ্য বদলায়।
যাই হোক, পাপিয়া কালভৈরবজির অভিষেক, প্রত্যঙ্গিরা মায়ের অভিষেক, দুর্গা বিষাণ কবচ মারাত্মক জিনিস, যাদের জীবনটা বিষ হয়ে গেছে, বিষময় হয়ে উঠেছে, দুর্গা বিষাণ সাংঘাতিক কাজ করে। এবং সবচেয়ে বড় কথা নিকুম্ভিলা যজ্ঞ, এটা তো মারাত্মক মারাত্মক ব্যাপার। ত্রেতা যুগ থেকে চলে আসছে নিকুম্ভিলা যজ্ঞ, মারাত্মক ফল, গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরমাণু দোষ। পাপিয়া আমার শিক্ষা শিক্ষিত, কারণ পাপিয়া আমার আশ্রমে মানুষ, আমার আশ্রমে আমার প্রসাদ ভোজি, পাপিয়া প্রসাদ ভোজন করে, পাপিয়া সবসময় মানুষের কাজ করে, আমার কাছেই থাকে, আমার ঘরেই থাকে, আমার সঙ্গেই থাকে। তাই আমার শিক্ষাটা নিয়েই বেড়ে ওঠা, আমার শিক্ষাটা নিয়েই চলা। তাই পাপিয়ার এই কর্মকাণ্ডে আমি নিশ্চিন্তে থাকবোই সেখানে সূক্ষ্ম শরীরে। এবং যারা যারা দিচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে, তাদের জন্য চেষ্টা। এবং রক্তদান পাপিয়া তুমি করছো, অবশ্যই করে বলবো ঝুমুর বন্দ্যোপাধ্যায় মা, মা তোমার অয়েল ইউজ করে ভীষণ ভালো আছে। ঝুমুর অনেক বড় কথা লিখলে গো ঝুমুর, ভিডিও বানিয়ে দাও, ভিডিও বানিয়ে দাও, আশ্রমের পাঠাও অফিসে 967484 গো আমার বাচ্চা। না আমি পাতানো, না আমি বানানো, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি যে শুধু তোমাদের মা গো, তাই জন্য চাই বাচ্চাগুলো ভালো থাকুক। তাই তোমরা একটু সহযোগিতা করো সবাই মিলে, যে প্রত্যেকটা বাচ্চাকে ভালো রাখতে হবে আমার, তোমাদের প্রত্যেকটা ভাই বোনকে ভালো রাখো তোমরা, প্রত্যেকে প্রচার করে যাও, প্রচারই ধর্ম, যাতে মানুষ ভালো থাকে। মানুষকে ভালো রাখতে হবে, মানুষকে কষ্ট থেকে বের করে আনতে হবে। ডেকে ডেকে পার করে দিতে এসেছি গো, এবার যে ডেকে ডেকে পার করে দিতে এসেছি, না আমি এবারে চক্র ধরেছি, না আমি এবারে ত্রিশূল ধরেছি, শুধু এবারে আমার প্রেম তরবারি গো, এবারে আমার শুধু প্রেম তরবারি। যাই হোক, দুর্গা কবচ কিভাবে পাবে? যারা যারা দুর্গা বিষয় আবার পাপিয়ার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের জন্য, সেটা পাপিয়ার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার আরো কিছু অ্যানাউন্সমেন্ট আছে, সেটা আমি জানিয়ে দেবো। অ্যানাউন্সমেন্ট আমি অবশ্যই করে আমি বলবো, আগামী 22 তারিখ, 22শে জানুয়ারি রামলালা প্রায় 500 বছরের ওপরেও তার ঘরে ঢুকছে, তার বাড়িতে আসছে রামলালা, অযোধ্যায় রাম মন্দির নির্মাণ। যাই হোক, সেই জন্য আমি রাম রক্ষা কবচ তৈরি করব ওই দিন। ওই দিন ঠিক মন্দির প্রতিষ্ঠার, ঠিক প্রাণ প্রতিষ্ঠার যে শুভক্ষণ টাইমটা আমি লিখেছি 12টা 29 মিনিট 8 সেকেন্ড, 12টা 29 মিনিট 8 সেকেন্ড, এই যে শুভক্ষণ প্রাণ প্রতিষ্ঠা। আর সেই সময় আমি রাম রক্ষা কবচ তৈরি করব। আর এটা কারা কারা পাবে, কোন কোন গ্রুপ পাবে, রাম রক্ষা কবচ পড়লে কি হয়? মা তুমি কি ফ্রোজেন শোল্ডারে তেল? হ্যাঁ দিই তো, Bishnupriya Gupta, frozen shoulder, slip disc, spondylitis, মাইগ্রেন সব অয়েল আমার মন্তব্য তৈরি করা, এবং সেটা 20 তারিখের পর থেকে নিয়মিত পাওয়া যাবে। আমি বলবো আমি রামরক্ষা কবচ তৈরি করব। আর এই রামরক্ষা কবচ তারা পাবে যাদের ভৌতিক উপদ্রব, কোনো তন্ত্রক্রিয়া দ্বারা বাধা, বারবার বিপত্তি আসছে, বারবার ফাঁড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোন রকম তান্ত্রিক অসুবিধা, কোন রকম ভৌতিক বাধা, প্রেত পিশাচজনিত বাধা, কোন রকম আদিদৈবিক আধ্যাত্মিক আদিভৌতিক সমস্যায় যারা আছে, কারা কারা নাম লেখাতে পারবে? অবশ্যই অ্যাডমিন থ্রু নাম লেখাতে হবে, অ্যাফিলাইটেড অ্যাডমিন বা কোন কোন অ্যাডমিন পাচ্ছে রামরক্ষা কবচ, সেটা আমি জানিয়ে দেওয়া হবে কর্তৃপক্ষ অ্যাডমিন গ্রুপে। 22 তারিখ আমি তৈরি করব। আর যে মুহূর্তে অযোধ্যায় রামজির প্রাণ প্রতিষ্ঠা হবে সেই সময় আমি রাম রক্ষা কবচ তৈরি করব, অত্যন্ত শক্তিশালী, এবং তার সাথে কিন্তু অবশ্যই করে হনুমান চালিসা তারা পাবে। যাদের জন্য এটা কবে পাবে? এটা পাবে 25শে জানুয়ারি, যেদিন আমাদের দরবারে পেন পড়ে দেয়া আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পেন পড়ে দেয়া, এটি 25শে জানুয়ারি। আর 22 তারিখ অবশ্যই করে আমি এটিকে তৈরি করব এবং 25 জানুয়ারি আমি এটাকে দেব, 25শে জানুয়ারি। এর মাঝখানে আরো একটি খবর আমার এখানে অ্যানাউন্স করতেই হবে, এখানে একটি খবর আমাকে অ্যানাউন্স করতেই হবে প্রত্যেকের জন্য, সেটি আমি আগামী দিন করব। একাদশী উপলক্ষে আমরা কি কি রাখছি সেটা আমরা আগামী দিন আমি অ্যানাউন্স করব। এবারে চলে যাব মূল বিষয়। আমি অবশ্যই করে আমি এটা বলবো যে মঙ্গলের উদয় কোন কোন রাশি বেশ সেফ জোনে রয়েছে। 18ই জানুয়ারি মঙ্গলের উদয়, মঙ্গলের উদয় 16ই 17ই 16ই জানুয়ারি হয়েছে, সম্পূর্ণ উদয় যেটা 18ই জানুয়ারি থেকে প্রভাব। ধনু রাশিতে উদয় হচ্ছে মঙ্গল। আর মঙ্গল এমন একটা গ্রহ যেখানে অস্ত্র যায়, যাদের ছকে নেগেটিভ থাকে তাদের জীবন শুধু অমঙ্গল অমঙ্গল অমঙ্গল। তাই জীবনে মঙ্গল গ্রহটা বুস্ট আপ করা খুব প্রয়োজন। তাই মঙ্গল গ্রহটাকে বুস্ট আপ করার জন্য কি করব? অনেক টাকার পলা কি ধারণ করতেই হবে? না, হনুমানজির মন্দিরে নিয়মিত যাও, হনুমানজির দর্শন করো, আর মঙ্গলবার করে মুসুরির ডাল দান করো, শিবলিঙ্গে মধু দান করো, এবং আমি বলবো মিষ্টভাষী হও, ভাই বোনের প্রতি, মানুষের প্রতি সদ্ব্যবহার এবং মিষ্টি বিতরণ যত করবে মঙ্গলবার, তত বেশি মঙ্গল গ্রহটা কিন্তু ভালো থাকবে। অবশ্যই বলবো আখের গুড় জলে মিশিয়ে যদি সূর্যার্ঘ্য দিতে পারো, তাতে মঙ্গল গ্রহটা কিন্তু ভালো থাকে।
মঙ্গল জীবনের এমন একটা গ্রহ যেটা ভালো না থাকলে বিপদ পদে পদে। তাই মঙ্গল গ্রহকে ভালো রাখতেই হবে প্রত্যেককে, এবং তার জন্য যেহেতু শনির বৎসর, মঙ্গল যদি ভালো না থাকে তাহলে কিন্তু খুব সমস্যা। তাই মঙ্গল গ্রহের দিকে সবাই সুন্দর সজাগ দৃষ্টি দিতেই হবে। আমি বারবার এটা বলি। ধনু রাশিতে উদয় হওয়ার জন্য মেষ রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং ধনু রাশি। মেষ, বৃষ, কন্যা, তুলা এবং ধনু, এই কয়েকটা রাশি বেশ শুভ। তথাপি আমি বলবো আগামী দিন থেকে শাকম্ভরী নবরাত্রি শুরু হচ্ছে। শাকম্ভরী নবরাত্রির মধ্যে অবশ্যই করে এই রাশিগুলোর অবশ্যই করে অনন্ত মূল দুটি করে অনন্ত মূল, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, যে কোনো কালী মন্দির থেকে শোধন করে, মা কালীর মন্দির থেকে শোধন করে ধারণ করো, আরো ভালো ফল পাবে। কারণ জাতচক্রটা তো দেখতে পাচ্ছি না। এবং আর্জি পার্চি যারা দিয়েছিল আমার শিলিগুড়িতে, আর্জি পার্চি যারা করেছে আমার আশ্রমে, আগামী 13ই ফেব্রুয়ারি আবার আর্জি পার্চি আছে। আমি অবশ্যই করে তাদের জন্য বলবো, অবশ্যই করে যে সে তাদের উত্তর আমি খুব শিগগিরই শিগগিরই যারা যারা যে অ্যাডমিন মারফত হয়েছে তাদের কাছে পৌঁছে দেবো। যাদের ভালো হবার আছে বলে দেবো, কি করলে ভালো হবে বলবো, যাদের ভালো হবার নেই এমন অনেক দেখেছি তাদেরটাও সম্পূর্ণ জানিয়ে দেবো। যাই হোক, আর যে পড়ছি নেক্সট রয়েছে 13ই ফেব্রুয়ারি দিব্য দরবার মা রূপময়ী মহাশক্তি আশ্রম। 13ই ফেব্রুয়ারি বামা কালী তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভাগমন প্রতিষ্ঠা দিবস। এতদ উপলক্ষে সারাদিনই পুজো পাঠ, সারাদিনই, এবং এই দিন মা তারা সিদ্ধেশ্বরীর দর্শনার্থী প্রচুর প্রচুর প্রচুর। আর দীক্ষা, নতুন দীক্ষার নাম নেওয়া হবে, এই দিন দীক্ষা দেওয়া হবে। দ্বিতীয় দীক্ষা এবং তৃতীয় দীক্ষা এই দিনকে রয়েছে, দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষা এই দিনকে রয়েছে। আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে 13ই ফেব্রুয়ারি দীক্ষাদান রয়েছে। দীক্ষাদানের ক্ষেত্রে বারংবার বলে দিই, কোনো টাকা, কোনো পয়সা, কোনো ফর্দ, কোনো বড়, এটা একেবারেই মুদির দোকান নয়, কোনো বড় সড়ো ফর্দ দিতে হবে, কাঁসার অনেক বাসন দিতে হবে, অনেক বস্ত্র দিতে হবে, অনেক কিছু না দিলে নাকি দীক্ষা হবে না। এখানে কিছুই লাগে না। এখানে ভক্তি অর্ঘ্য দীক্ষা দেওয়াটা আমার জাত ব্যবসা নয়। আমি গুরুগিরি করতে আসিনি, আমি মা হতে এসেছি।
আমার বাচ্চাকে কোল দেওয়ার মার্গদর্শন করানোটাই আমার কাজ। আমার মানুষের থেকে টাকা লুটপাটটা কাজ নয়, মানুষের থেকে অর্থ নেওয়াটা আমার কাজ নয়। বিশেষ ঘোষণা একাদশী উপলক্ষে, সেটা অবশ্যই করে আমি জানিয়ে দেবো। একাদশী উপলক্ষে কি কি আছে সেটা আমি জানিয়ে দেবো। এবং আমি এটাও ঘোষণা করব যে বিশেষ করে আমি শিলিগুড়ি গিয়েছিলাম, আমাকে দিব্য দরবারে শিলিগুড়ি এবং কোচবিহারে দিব্য দরবারে আমাকে প্রণামী দেয়া হয়েছিল। আমি তো টাকা নিই না, তবে যারা যারা ওখানে প্রণামী দিয়েছিল তাদের সেই প্রণামী এবং ত্রিপুরারও প্রণামী, সেগুলোকেও আমি কিন্তু একটা বন্দোবস্ত করছি। সেগুলোকেও আমি একাদশীর মারফত সেই সেই গ্রুপের কি কি আনছি সুযোগ সুবিধা সেগুলো আমি জানিয়ে দেবো। কারণ আমার বাচ্চা আমাকে যা দেয় সেটা ভালোবেসে আমি তো একেবারেই নিতে পছন্দ করি না। আমি খুব রেগে যাই কেউ কিছু নিয়ে এলে, বারণ করি, কিন্তু ভালোবেসে কেউ আনলে সেটা আবার তাদের কাছেই পৌঁছে দেয়া, এটি মায়ের কাজ। আমি একটা ভাঙা আশ্রমে থাকি, এখানে মন্ত্রী, মিনিস্টার, ফিল্মস্টার সবাই আসে আমার কাছে, সাধারণ মানুষ থেকে প্রচুর আসে। কিন্তু আমি বারবার বলি, আমি ধর্ম করতে এসেছি। ধর্ম শব্দের অর্থ শুধু পুজো নয়, মানুষের সেবা, মানুষের কাজ। আমার সাধনা, বাপের সম্পত্তিতে যেমন ছেলে মেয়েদের অধিকার আছে, আমার সাধনা, আমার ভজন, আমার জপ তপ, আমার কবচ তৈরি, আমার বাচ্চাদের অধিকার আছে, আইনত অধিকারের মতন। এটা আমি বিক্রি করতে আসিনি, এটা আমি বেচতে আসিনি, আমি মা বসিয়ে ব্যবসা করতে আসিনি। বারবার বলবো, কাল ভৈরবের বছর, এই নবরাত্রি ভোর কাল ভৈরবের মন্দির যত সম্ভব আগামী দিন থেকে আমি বারবার বলবো, বিশেষ করে সর্ষের তেলের প্রদীপ একদম জেলে দিয়ে আসবে, 5টা করে প্রদীপ একদম জেলে দিয়ে আসবে। যারা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে থাকে অবশ্যই তারা এসে তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে কাল ভৈরব, বটুক ভৈরব দুই থাকে, অবশ্যই করে প্রদীপ চালো, নবরাত্রি ভোর প্রদীপ চালো, নবরাত্রি ভোর মানুষের সেবা করো। নবরাত্রি ভোর, এই একটি নবরাত্রি অষ্টমী থেকে শুরু হয় আর পূর্ণিমা অবধি চলে শাকম্ভরী নবরাত্রি। আমি বলবো বিশেষ করে প্রত্যেকে পালন করো। आगामी अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 322, 322। इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। कौन सा कलर? ग्रीन कलर से। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको बार बार रिकल करो, व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करना चाहिए। आज जो नया है उस कान खोलकर सुन लो। इस नंबर हर दिन का अलग अलग होता है, इसको यूज करो, इसको जितना हो सके जप करो। गारंटी मैं देती हूँ, इस नंबर का ताकत इतना ताकत है, सब तकलीफों से लड़ सकता है।
আগামী দিনে আমি বলবো অবশ্যই করি বৃষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য এটি সেফ জোনে রয়েছে। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9:53 থেকে 11:44, পুনরায় দুপুর 3:44 থেকে 8:56 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 2টো থেকে 3:30। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আগামী দিনের miracle magical word money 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 come to me. ভয় কি গো, আমি যে আছি। জয় মা।